বন্ধুরা, চাহিদাকে সীমিত করুন। জানেন তো, কাফনের কাপড়ে কোনো প্রকার পকেট থাকে না যে পকেটে আপনি ঘুষ রাখবেন। আর এটাও জেনে রাখবেন, কবরের মধ্যে যে ফেরেশতা থাকে তারা কিন্তু ঘুষ নেন না। কবর কখনো আপনার ঘুষ চিনবে না, কবর কখনো আপনার ধন সম্পদ চিনবে না। কবর চিনবে আপনার এলেম এবং আমল, আপনি কি আমল করেছেন, কি আমল করেননি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই দুনিয়াটা কয়দিনের, আজকে আছি তো কালকে নেই। অথচ এই দুনিয়া আমরা কত যে নিয়ে মারামারি, লড়াই, কাটাকাটি করি সেটা বলাই বাহুল্য। সবাই শুধু সম্পদের পিছনে ছুটি, সবাই শুধু সম্পদ আর সম্পদ। একতলা থাকলে দুইতলা, দুইতলা থাকলে চারতলা, চারতলা থাকলে আমার দশতলা চাই। আসলে এত প্রতিযোগিতা করে কি লাভ? আজকে যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনার সঙ্গে একটি টাকাও যাবে না, আপনার সঙ্গে সেরা একটা আপনার যে পরিধানের কাপড় আছে সেটাও যাবে না। আপনার সঙ্গে কি যাবে জানেন? আপনার সঙ্গে শুধু যাবে হচ্ছে আপনার এলেম, আমল, আর শুধু শরীরটাকে ঢাকার জন্য সাদা কাপড়ের ব্যবস্থা করা হবে। এমনকি আপনাকে কবরে যাওয়ার সময় আপনার সঙ্গে অনেকে বাড়ি থেকে অর্ধেক রাস্তাতেও যাবে না। আবার অনেকে জানাজা পড়া শেষে আপনাকে যে মাটি দিতে যাবে না, ঠিক অতটুকু রাস্তাও কিন্তু যাবে না অনেকে। অনেকের এত ব্যস্ততা থাকবে যে মাটি দিতেও তারা সময় পাবে না। যে প্রিয় মানুষগুলোর জন্য আপনার নিজের জীবনগুলো নষ্ট করছেন, আপনার প্রিয় সময়গুলো নষ্ট করছেন, আপনার গুরুত্বপূর্ণ সময়গুলো নষ্ট করছেন, সেই সময়ের মানুষগুলো কিন্তু আপনাকে মৃত্যুর সময়ও অনেকে সঙ্গ দিবে না। মৃত্যুর পর আপনার দেখা যাবে অনেকে দেখতেও আসবে না, আবার অনেকে দেখবেন আপনার কবর পর্যন্ত যাবেন না, আবার অনেকে দেখবেন আপনার একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, মিলাদের আয়োজন, সেই মিলাদেও অনেকে আসবে না, আবার অনেকে আপনার ফ্যামিলির সাথেও দেখা করতে আসবে না, আবার আপনার ফ্যামিলির লোকও অনেকে দেখবেন আজকে দুদিন থেকে তিন দিন পরে আপনাকে মনেও রাখবে না। তাহলে কিসের জন্য এত বাহাদুরি, কিসের জন্য এত দুনিয়া নিয়ে চিন্তা, আমি সেটাই চিন্তা করে পাই না। আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন কিন্তু ইসলাম। অথচ এই ইসলামকে আমরা পুঁজি করে ব্যবসা করি, অথচ অনেকেই আছে এই ইসলামকে পুঁজি করে ব্যবসা করে, ভিক্ষাবৃত্তি করে। কিন্তু ইসলাম কি কখনো বলেছে আপনি ভিক্ষাবৃত্তি করেন? ইসলাম কিন্তু ভিক্ষাবৃত্তি পছন্দ করে না। ইসলাম পছন্দ করে তার প্রচারকে। ইসলাম প্রচার করতে হবে, ইসলাম প্রসার করতে হবে, ইসলামকে পুঁজি করে ব্যবসা করা যাবে না। কিন্তু আমরা আজকাল ইসলামকে পুঁজি করেও ব্যবসা করি। কতজনে কতভাবে ব্যবসা করে সেটা আসলে বলাই যায় না। আমরা সবাই ভালো করে জানি, কেউ দেখা যায় ভিক্ষাবৃত্তির মাধ্যমে, কেউ দেখা যাচ্ছে বই পুস্তক বিক্রির মাধ্যমে, কেউ আবার ওয়াজ মাহফিলের মাধ্যমে। মাহফিলগুলোতে হেদায়েতের চেয়ে ব্যবসাটাই আজকাল বেশি হয়ে যাচ্ছে। তাই আমি মনে করি যে এই মাহফিলগুলোতে যদি হেদায়েত থাকতো তাহলে একটা কথা ছিল, কিন্তু এই মাহফিলগুলোতে ম্যাক্সিমামে কোনো হেদায়েত নেই, শুধু ব্যবসা আর ব্যবসা। এই ব্যবসা আমাদের জন্য খুবই মানে একটা বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। আমাদের মাহফিলগুলোতে আমরা দূর থেকে বক্তা নিয়ে আসি, বক্তা নিয়ে এসে করি কি, আমাদের এই মাহফিলগুলোতে দূরের বক্তাকে আমরা অনেক টাকা দিয়ে বক্তব্য শুনি, অথচ আমাদের বাসার আশেপাশের যে বক্তাগুলো আছে, যে এলমধারী লোকগুলো আছে, তাদেরকে আমরা কদরই করি না। কিন্তু এটা কিন্তু একদমই উচিত না। আমরা হচ্ছে নিজেদের ঘরের লোককে কখনো সম্মান দিতে জানি না। মসজিদে আমাদের ইমামদের যে বেতন, এই বেতনে মসজিদের ইমামদের সংসার চলে না, অথচ মসজিদের মধ্যে যত কালেকশান হয়, এই কালেকশানগুলো দিয়ে একজন ইমাম সুন্দরভাবে তার সংসার চালাতে পারতো। একজন ইমামের বেতন দিতে কষ্ট হয়, মসজিদে এসি ব্যবহার করা হয়, অথচ তা একজন ইমামের বেতন দেওয়া হয় না। অথচ বাইরে থেকে একজন বক্তাকে এনে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা একেবারে দেওয়া হয়। এটা আসলে আমাদের ঠিক না। আমাদের এই ধরনের কাজ থেকে বিরত থাকা উচিত এবং বেরিয়ে আসা উচিত এই ধরনের কার্যকলাপ থেকে। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।